না না না, অনেক।
না তাহলে আপনি করতে হবে, আপনি রেখে দিন, পেমেন্ট করতে হবে, আপনি রেখে দিন, কোনো অসুবিধা নেই ম্যাম। আমি অতটা ঘুরেছি, আপনার কি আপনার কোনো আইডিয়া নেই কোনো? এয়ারপোর্ট থেকে কত করছেন ম্যাম? কত কত করবেন পেমেন্ট?
হ্যাঁ, ওয়ান সেভেন্টি দিয়ে দিন
পেমেন্ট কত করবেন ম্যাম? পাঁচ কিলোমিটারে ষাট টাকা ভাড়া হয়
দাদা। এটা তো আমাকে রোজই নিয়ে আসে কোম্পানি,
রোজ। দেখুন ম্যাম, কোম্পানি তো জানে না কোনখান থেকে যায়। কোম্পানি আমাকে আঠেরো কিলোমিটারের পেমেন্ট করতে দিয়েছিল, ঠিক আছে? আমি তো চার পাঁচ কিলোমিটার অলমোস্ট ঘুরেছি।
আমাকে তো রোজ আনে এই এই জিনিসটাই।
দেখুন যে দেখুন যে নিয়ে আসে, যার কারো এখানে যদি বাড়ি সে নিয়ে আসে, আমি এটা প্রফেশন, এটা আমার বিজনেসের কাছাকাছি, আমি তো এরকম করতে পারি না।
বাড়ি বলে না, আমি তো রোজ আসি দাদা, র্যাপিডো করে আমি রোজ আসি।
আমি
আজকে তো প্রথম এসেছি, তাই
আমি মানছি, তাহলে কেউ আপনাকে বলেনি, কিন্তু এটা ভুল, যে বলেনি সেটা ভুল, কিন্তু আমার বল সে বলেনি আপনাকে।
কেন বলবো, সে লস করবে কেন? আমি ওয়ান সেভেন্টি ফাইভ দিয়ে দিচ্ছি দেন।
ওয়ান নাইনটি লাগবে ম্যাম।
না না না, অনেক।
না তাহলে আপনি করতে হবে, আপনি রেখে দিন, পেমেন্ট করতে হবে, আপনি রেখে দিন, কোনো অসুবিধা নেই ম্যাম। আমি অতটা ঘুরেছি, আপনার কি আপনার কোনো আইডিয়া নেই কোনো? এয়ারপোর্ট থেকে সোজা যদি যেতাম সেখান থেকে সুবিধা হতো নাকি অতটা ঘুরে এলাম? কোনটা?
আপনি আপনাকে আমি কতটা ভিতরে ভিতরে শর্টে নিয়ে এসেছি আপনি জানেন?
আমি ওগুলো সব রাস্তাগুলো আমি জানি।
তাহলে
কত কিলোমিটার কম হবে? এক কিলোমিটার কম হবে, চার কিলোমিটারের তো হিসাব তো আছে একটা। আপনি তো তার রাস্তায় কাউকে জেনে নেবেন, কাউকে জিজ্ঞাসা করে নেবেন যে আমি এয়ারপোর্ট দিয়ে সোজা কলেজ স্ট্রিটে আসা কিলোমিটার কম হয় নাকি ভিআইপি হয়ে এলে কিলোমিটার কম হয়। আপনি কোনো অসুবিধা নেই, আপনার পেমেন্ট করতে হবে, আপনি রেখে দিন।
না, এরকম হয় না তো।
না না না, কোনো অসুবিধা নেই।
না না, আপনি কিউআর কোডটা দিন, আপনি কিউআর কোড দিন, এরকম হয় না যে আপনি আমাকে ফ্রিতে সার্ভিস দিচ্ছেন না যে আমি আপনাকে পেমেন্ট করবো না।
আমার ওয়ান নাইনটি, আমি আপনি টু আমি টু হান্ড্রেডও বলতে পারতাম,
আর আর অত বেশি টাকা দেওয়াও সম্ভব না, কারো পক্ষে সম্ভব না।
আমি টু হান্ড্রেডও বলতে পারতাম।
ঠিক আছে, আপনি দিন কিউআর কোডটা, আমি আমার সুবিধা মতন আপনাকে দিতে পারবো।
না ম্যাম, আপনার সুবিধা মতো তো হবে না ম্যাম, আপনার সুবিধা
আপনার সঙ্গে আমার কোনো প্রাইস ফিক্স হয়েছে?
প্রায় আমি তাহলে রুটটা আমি আমার ফলো করতে পারতাম।
হয়নি তো,
আমি তো
করতে পারতেন তো। আমি তো আপনাকে, আপনি বলেন ম্যাম বাড়িয়ে দেবো, তো আমি তো বাড়িয়ে দিচ্ছি।
হ্যাঁ বাড়ি তা বাড়িয়ে দেবে, বাড়িয়ে দেবেন মানে মানে চার কিলোমিটার জন্য পাঁচ টাকা সাত টাকা ম্যাম, এটা জাস্টিফাইড?
কোথায়? আমি তো বলছি ওয়ান সেভেন্টি ফাইভ দিচ্ছি।
তা আপনি এগারো টাকা বারো টাকা কেউ আপনাকে নিয়ে আসবে বাস ছাড়া? বাসেরও ভাড়া না দশ টাকা এগারো টাকা, বাস ভাড়াও কিন্তু দশ টাকা এগারো টাকা নয়।
আপনি আপনি মানে কি বলবো, এই জিনিসটা যা বলছেন না, আমি প্রত্যেক দিন আসি দাদা। আর শুনুন না, যে নিয়ে আসে নিয়ে আসে কথা না, যা নিয়ম নিয়ম।
দেখুন যে নিয়ে আসে নিয়ে আসে, কেউ দেখুন ম্যাম, না না ম্যাম, এটা কোম্পানি মিডিয়া কোম্পানি মিডিয়েটারে কাজ করছে।
সবাই কি মানে বোকা যে নিয়ে আসছে এমনি?
দেখুন ম্যাম, কোম্পানি, আপনি এমনি বাইক বুস অর্ডার করেছেন, কোম্পানি মিডিয়া না ভুল, আপনার এটা ভুল।
না না না, আপনি ভুলভাল কথা বলছেন। যারা নিয়ে না, আপনি কথাটা শুনুন, যে নিয়ে আসছে তারা কি বোকা বলুন?
দেখুন কেউ চাইছে কে কি করছে, কে কি কে কি করছে তা আমি দেখবো না ম্যাম, আমার তো
তারা কি লসে নিয়ে আসবে? তারাও তো ইনকাম করার জন্য বেরিয়েছে। না, আপনি কোম্পানি থেকে বেশি টাকা চাইলেন, আমি বেশি পেমেন্ট করলাম, কিন্তু আপনি অতিরিক্ত চাইলেন।
না অতিরিক্ত চাইনি ম্যাম, আমার জাস্টিফাইডটা চেয়েছি। এই হচ্ছে অবস্থা।
তাহলে ঘটনাটা হচ্ছে আমি বলি তাহলে শুরু থেকে। আজ আমি সকাল সকাল বারাসাত চলে গেছিলাম, তো বারাসাতে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, কোনো বুকিং পাচ্ছিলাম না। তো বারাসাত থেকে আমি আস্তে আস্তে মধ্যমগ্রাম চৌমাথার দিকে এগোচ্ছি, তো একটা বুকিং এলো যেটা কলেজ স্ট্রিট যাবে। এবার নিউ টাউন বাজছিল, সেক্টর ফাইভ বাজছিল, ওগুলো নিচ্ছিলাম না বেসিক্যালি, কারণ ওখানে গিয়ে আবার সে ফেসে যাবো, আবার সে ঘুরে ঘুরে আমাকে সে কেষ্টপুর যেতে হবে, আবার তখন ওখান থেকে বুকিং নিয়ে যেতে হবে, মানে ফালতু ঘোরা হবে, তাই আমি ওইটা নিচ্ছিলাম না। তো কি হলো, তখন আমার কাছে একটা অর্ডার এলো র্যাপিডোতে, হ্যাঁ কলেজ স্ট্রিট যাবে, বাইক বুস্টার অর্ডার। আরে বেকার ফালতু দাঁড়িয়ে আছে, চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেল, তাই যাই। আমি জেনারেলি কাস্টমারকে ফোন করে ভাড়া বাড়াতে কখনো বলি না, মানে কোনো কিছু মানে অনেক কিছু ডিফারেন্স যদি না হয় জেনারেলি বলি না। যদি কোনো মানে অফ রুটে গেল, মানে যে রুট যেখান থেকে আমি জানি ভাড়া পাবো না, কাস্টমার জানে ভাড়া পাবে না, তাই তখন কাস্টমারকে বলি, কাস্টমার বাড়িয়ে দিয়ে দেয়। তো এই কারণে আমার রেটিংটা মোটামুটি ঠিক থাকে, কখনো খারাপ হয় না। তো আমি ওখানে ওনার কাছে ফোন করে জিজ্ঞাসা করলাম যে আপনি কোথায় যাবেন ম্যাম? বলছে কলেজ স্ট্রিট যাবো। জাস্ট কনফার্মেশন কলটা, কনফার্মেশন কলটা এই কারণে করতে হয় আমাদেরকে, যদি কাস্টমার লোকেশনে গিয়ে চলে গেলাম, কাস্টমার যদি না থাকে, ফালতু সময়টা তো নষ্ট আমার। তো কনফার্মেশন কল করলাম, কল করার পরে হ্যাঁ হ্যাঁ যাবো, আপনি চলে আসুন। গেছি, এবার আমি ওনাকে জিজ্ঞাসা করলাম, দেখুন আমাকে যেখানে বেলঘরিয়া এক্সপ্রেস হয়ে দিয়ে দেখাচ্ছে, তাহলে কোনটা দিয়ে যাবো, এয়ারপোর্ট হয়ে বেরিয়ে যাই তাহলে সুবিধা হবে। বলছে না না এয়ারপোর্ট না হয়ে না, ওখানে অনেক জ্যাম হয়, আপনি ভিআইপি হয়ে চলুন। আমি আমি তখন মানে মাইকেল নগরের কাছে তখন আমরা তখন বলে দেখুন ভিআইপি নগর ভিআইপি দিয়ে যখন যাবো তাহলে কিন্তু ফেয়ারটা বেড়ে যাবে, ফেয়ারটা বাড়িয়ে দিতে হবে কিন্তু। বলে ঠিক আছে আমি বাড়িয়ে দেবো। তাহলে ভালো কথা। এবার এখানে আসার পর ওনার ফেয়ার হয়েছে একশো তেষট্টি টাকা। তার মানে আপনি কত দিচ্ছেন? বলছে একশো সত্তর টাকা। তাহলে চার কিলোমিটার ভাড়ার জন্য, চার কিলোমিটার ঘুরে আসার জন্য ষাট টাকা ভাড়া বাড়িয়ে দিচ্ছেন, আপনি রেখে দিন ভাড়াটা। এবার এই নিয়ে ওনার সাথে বাকবিতণ্ডা শুরু হয়েছে। আমি রেডি ছিলাম, আমি জানতাম উনি ওনার মানে কথাবার্তার স্টাইল শুনে, ওনার ব্যবহার শুনে একটা ঝামেলা হবে ওনার সাথে, তাই আমি রেডি ছিলাম। তাই আমি রেকর্ডিংটা একদম পুরো ক্যামেরা ফ্যামেরা সেট করে রেখেছিলাম। তো ওই জন্য আমি সাথে সাথে রেকর্ডিং করে আমি তোমাদের সাথে শেয়ার করলাম যে এইরকম মানুষ থাকে রাস্তায়। তো অনেকে যদি ভাবে যে অনেকে আমাকে ভিডিওতে, আগের ভিডিওতে কয়েকটা ভিডিওতে কমেন্ট করেছে যে এদের জন্য মার্কেট খারাপ হচ্ছে, হ্যান হচ্ছে ত্যান হচ্ছে। কাস্টমার নিজে বলছে যে ওনাকে নাকি এই ভাড়াতে কেউ নিয়ে এসেছিলো। ভাবতে পারছো, প্রায় পঁচিশ কিলোমিটার রাস্তা উনি একশো ষাট টাকা ভাড়া দিচ্ছেন। ন ন কিলোমিটারে তেল কি এমনি জলে চলে? হ্যাঁ, কোম্পানি তো মিডিয়েটারে কাজ করে বেসিক্যালি। কোম্পানির কাজ কি? কোম্পানি হচ্ছে মিডিয়েটারের কাজ। আর তাছাড়া কি হচ্ছে এখানে, কোম্পানি মিডিয়েটারে কাজ করছে, এসি ঘরে বসে ওর ওর কমিশনটা নিয়ে নিচ্ছে, সরকার সরকারের ট্যাক্স নিয়ে নিচ্ছে। গাড়ি আমার, তেল আমার, ফোন আমার, গাড়ি মেনটেন্যান্স আমার, কাস্টমারের সেফটি আমার, সব কিছু আমার। যখন তো ফেয়ারটা জাস্টিফাইড, ফেয়ারটা তো আমাকেই নিতে হবে না।